হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to back my new video. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আজকের টাইটেলটা দেখে তোমরা তো বুঝেই গেছো আজকে আমরা কোন জায়গায় যাইতেছি। আজকে আমরা ঘুরতে যাইতেছি ডাকাতিয়া নদীতে। তো ওই ডাকাতিয়া নদীতে ঘুরতে যাওয়ার পরে যদি কোনো মাছ আমরা খুঁজে পাই, একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ডাকাতিয়া নদী থেকে মাছ ধরবো, যদি পাই তাহলে মাছ ধরে নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আপনাদেরকে নদীটা ভ্রমণ করে দিব, দেখাবো। গাইস আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ডাকাতিয়া নদীর উদ্দেশ্যে। তো গাইস অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে আমরা এসে পড়লাম ডাকাতিয়া নদীর কাছে। তো ডাকাতিয়া নদীর কাছে আসার পরে আমরা চারপাশে একটু রিসার্চ করতেছিলাম, আর আমি একটা ট্রলার ভাড়া করে নিই, আমরা ওই পাশে যাব। আর এই পাশে কোনো মাছ টাছ দেখতে পারলাম না, কারণটা হলো ডাকাতিয়া নদী একটি বাণিজ্যিক নদী। আপনারা যারা জানেন ডাকাতিয়া নদী সম্পর্কে তারা কিন্তু জানেন যে ডাকাতিয়া নদী দিয়ে অনেক বড় বড় ট্রলার যায়। এখানে বর্তমানে ডাকাতিয়া নদীতে অনেক কম সংখ্যক মাছ পাওয়া যায়। আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কত বড় বড় ট্রলার এই নদীতে যাওয়া আসা করতেছে। কতক্ষণ পরপরই এই নদীতে অনেক অনেক বড় বড় ট্রলার যাওয়া আসা করে। তো গাইস এই জায়গায় কোনো মাছ টাছ কিছু না পেয়ে আমরা দুঃখ ভরা মন নিয়ে নদীর ওই পারে চলে গেলাম। তো ট্রলারওয়ালাকে বললাম তাড়াতাড়ি ট্রলারটা স্টার্ট দিতে, এবং নদীর সৌন্দর্য আমরা উপভোগ করতেছিলাম। যদি ডাকাতিয়া নদীতে না যান তাহলে ডাকাতিয়া নদীর সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন না। আর আমার কাছে ডাকাতিয়া নদীর সৌন্দর্যটা ছিল মনোমুগ্ধকর। ডাকাতিয়া নদীতে ঘুরতে যেতে চান তারা অবশ্যই বিকালবেলা যাবেন, কারণ বিকালবেলা ডাকাতিয়া নদীতে ঘুরতে গেলে তার আবহাওয়াটা অনেক সুন্দর থাকে এবং আবহাওয়াটা আপনার কাছে সহজে পছন্দ হবে। তো গাইস ডাকাতিয়া নদীতে ঘুরতে যাওয়ার সময় আমরা লক্ষ্য করলাম যে কোনো মাছ টাছ আশেপাশে আছে নাকি, কিন্তু না গাইস আমরা কোনো মাছ দেখতে পারলাম না। আশেপাশে অনেক খুঁজছি কিন্তু কোনো ছোট বড় কোনো মাছই দেখতে পারি না। তারপরে এই কারণটা যখন আমরা ট্রলারওয়ালাকে জিজ্ঞেস করলাম তখন ট্রলারওয়ালা বললো যে এই নদী হলো বাণিজ্যিক নদী, ডাকাতিয়া নদীটা আপনারা অনেকে জানেন, সে কারণে এখানে অনেক কমই মাছ পাওয়া যায় তা জানা মতে। তাই আমরা এই নদী থেকে কোনো মাছ টাছ কিছুই ধরতে পারলাম না। স্ক্রিনে যে বাঁশ দিয়ে বেড়াগুলো দেখতে পারবেন, আসলে এটার ভিতরে মাছ চাষ করা হয়, এই কারণে বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছিল, এই জায়গায় মাছ চাষ করা হয়। আস্তে আস্তে নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম নদীর পাড়ে, এবং নদীর পাড় থেকে নদীর সৌন্দর্যটা আরো সুন্দর দেখা যাচ্ছে। দুঃখের কথা হলো যে এটা এই জায়গায় আমরা অনেক মাছ খুঁজছি কিন্তু কোনো মাছ পাইনি। তো এই কিছু করার নাই, আমরা এই জায়গায় কতক্ষণ ঘুরলাম, ঘোরাঘুরি কিছু খাইলাম, খাওয়ার পরে এই জায়গা থেকে আমাদের আবার চলে যেতে হবে। Guys, আমি যদি বলি আপনারা কোন নদীতে ঘুরতে যাবেন এবং ঘুরতে যাওয়ার জন্য সবচেয়ে সুন্দর নদী আমার কাছে ডাকাতিয়া নদীতে লাগছিল। তো গাইস আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।